আলাইকুম। এটা হচ্ছে জর্ডানের আম্মানের রোড, ঠিক আছে। এখন আমি আমার হোটেলে যাচ্ছি। দেখুন এখান দিয়ে কত ঢালু। এটা হচ্ছে পাহাড়, এই শহরটা দেখুন, এই যে এই শহরটা পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে, দেখছেন কত উঁচু হয়ে গেছে এই জায়গাটা। এই শহরটা হচ্ছে ওল্ড সিটি। দেখুন গাড়িগুলো কত সুন্দর করে পার্ক করে রাখা হয়েছে। এটা হচ্ছে পাহাড়ের উপর একদমই, যেটা দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি। তো ইনশাআল্লাহ যারা আমার সাথে থাকবেন
Showing results for Jordan plus river plus hotel plus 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 fifty-one plus plus Joe along your route.
তো তাদেরকে বলছি, যদি আমার ভিডিও দেখতে চান আম্মানের, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আম্মানের যত ভিডিও আমি করব সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। তবে তো এখন রেখে দিচ্ছি, আপনাদের সাথে পরে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ।